তিনটা তিন পাটে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, দেখেন তো কি নিয়ে আসলাম, Bin Kalam by Maua series, যেটা হচ্ছে অরিজিনাল এথনিক থেকে ইন্সপায়ার্ড হয়ে করা, বাট ওই কালার এত এত ভার্সন এসছে, আমরা ডিফারেন্ট কালারে করেছি। আর এই মোটিভটা আপু একটা 2000 টাকা দামের একটা মানে জাস্ট গজ, সেই গজ কাপড়ের মোটিভটা দিয়ে করা। এটা আমার ডিজাইন করা বলতে পারেন, মানে মোটিভের ডিজাইনটা আমি দিল্লির একটা কাপড় থেকে ইন্সপায়ার্ড হয়ে করেছি। তো এজন্য এটার মোটিভটা বাংলাদেশে কারোর সাথে মিলবে না। হ্যাঁ, মোটিভটা টোটালি ইউনিকে করা। আর আমরা এটা হচ্ছে আমাদের এথনিকের যে বুটিক কালেকশনটা ছিল ঈদের অরেঞ্জ কালার, আমি পরেছিলাম, আপনারা দেখেছেন। সো ওটাই ওই কাটিংটা থেকে Bin Kalam by Maua সিরিজের এটা আমরা নিয়ে আসলাম। আর আপনারা বরাবরই জানেন আমাদের Bin Kalam by Maua সিরিজটা অলওয়েজ টোটালি হিট, মানে টোটাল অন্যান্য ড্রেসের থেকে এই জামাটার ডিমান্ড সবসময় বেশি থাকে। আবারও চলে আসছি, একটু করে কমেন্ট করবেন, রিয়েল আইডি থেকে কমেন্ট না করলে এরপর থেকে আর গিফট পাবেন না। যারা রেগুলার অ্যাক্টিভ আছেন, রিয়েল আইডি, কোনো আমি ফেক কমেন্ট দেখলেই বুঝি, fake comment fake profile check করা হবে, ঠিক আছে? তাছাড়া আর আমরা গিফট দিব না। রেগুলার কাস্টমার, রেগুলার যারা আমাদের ক্লায়েন্ট, তাদের হাতে আমরা গিফট দিব। এবারকার ইয়ে হচ্ছে আমাদের মানে চিন্তা ভাবনা এরকম। আর আমাদের এখন মেলা হবে, একটা শেয়ারে লিখে দেন, এখন আমাদের মেলা হবে, অনেক দামি দামি ড্রেস আমরা এখন গিফট প্রাইসে দিব। দাও দাও দাও, এগুলো দাও। অনেক দামি দামি ড্রেস যেগুলো আমরা গিফট প্রাইসে দিব। এইটার যে কি দামি একটা মেটেরিয়ালে করা আপা, এটা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন এই ড্রেসের ক্যাটাগরি কোয়ালিটিটা। একটু শেয়ার করে দিবেন, Bin Kalam by March important aster এ share দেওয়াটা একটু শেয়ার করে দেন। আর এটা তো আপা এখনো পাকিস্তানি প্রি অর্ডার নিচ্ছে এই ড্রেসটা। এই ড্রেসটা আমি যদি একটু আপনাদেরকে দেখাইতে পারি, এই জামাটা এখনো পাকিস্তানি পেজগুলোতে প্রি অর্ডারে আছে। হ্যাঁ, 6000 7000 টাকা করে দাম তো, two piece. তারপরে anarkoli, আমাদের যেটা হলো লাইমলাইটের anarkoli. তারপরে আমাদের ইনহাউস প্রোডাকশনের একটা মারিয়া বীর নাঘানুর ইন্সপায়ার্ড একটা, এগুলো কোথাও পাবেন না, একদম নতুন কালেকশন আপা, কোনো পুরাতন জটলা প্রোডাক্ট আমরা হচ্ছে দেই না। আচ্ছা, একটা এখানে নামছো কেন? ওকে, তো এটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন, এটা কারা কারা সোল্ড শুনে, এটা আমি দেখছি অনেকজনকে সোল্ড বলে দিয়েছে। এটা কারা কারা সোল্ড শুনেছেন তারা এটা অর্ডারটা ডান করবেন। কারা কারা এটা সোল্ড আউট শুনেছেন। তারপরে আরো ড্রেস আছে আপা, যেগুলো আমরা একদম নামমাত্র নামমাত্র প্রাইসে দিয়ে দিব। তো চলেন আমরা স্টার্ট করবো, একবার করে শেয়ার করে দিবেন।
তো Bin Kalam by Maua আপা, আমাদের নতুন একটা কালেকশন নিয়ে আসলাম আমরা। এটা আমি লুজ প্যাটার্নে করেছি, সবাই লুজ প্যাটার্নে পাবেন, এটা চিপা চাপা পড়লে ভালো লাগবে না। এই কাটিং সবাই দিতে পারে না আপা, যেহেতু অরিজিনাল স্যাম্পল থেকে করা, এই জন্য আমাদের ফিনিশিং কাটিং কোয়ালিটি অনেক ভালো লাগবে। এন্ড এটার সাথে আমি হিজাব পরে দেখাবো আপনাদের কেমন লাগে। Why do you reply on Messenger আপু? এটা তো প্রশ্নটাই ক্লিয়ার না আমার কাছে, সবাই রিপ্লাই করতেছে। সেই লেভেলের সুন্দর কালেকশন আপু, আগে মেটেরিয়ালটা দেখবেন। এই টাইপের গলা দিয়ে অনেক প্রকারের ডিজাইন তৈরি হচ্ছে, আমার এটাই কষ্ট, বাট ব্র্যান্ড ভ্যালুটা আমরা ভুলে যাচ্ছি। এটা হলো মাইক্রো শিফন জর্জেট, যেটা সারা বছর পরতে পারবেন, বালতিতে ভিজিয়ে রাখতে পারবেন, বাচ্চাকে কোলে নিতে পারবেন, কোনো প্রকারের কোনো ইরিটেট ভুসকা, সুতা উঠে যাওয়া, ফেসে যাওয়া, এই ব্যাপারটা হবে না। এটা দিল্লি বুটিক্সের একটা মোটিভ থেকে নেওয়া, খুবই এক্সপেন্সিভ একটা কাপড়ের মোটিভ। এটা নেকলাইনের ডিজাইনটা নিয়েছি অরিজিনাল এথনিক স্যাম্পল থেকে, যেটা আমার আছে। আর টার্সেলটা আপা কারচুপি সেকশন থেকে বানিয়ে নেওয়া। তো এই টার্সেলটা অন্য কোথাও পাবেন না, কর্ডিং করে করা, মিহি হাতের কাজ, এপ্লিক আকারে বসানো, আলাদা কর্ডিং করা, আমাদের স্টিচিংটা একেবারে পাকিস্তানি স্টাইলে করা। এন্ড এইটার লংটা অনেক হবে আপা, সাইজ কোথায়? এটা লংটা অনেক হবে আপা। লংটা বাড়ানোর জন্য আমরা এখানে সুন্দর করে একটা প্যানেল ওয়ার্ক ইউজ করেছি। এটা স্লিটের অংশটা হবে নিচে থেকে, এটা যেটা ব্র্যান্ড থেকে আসছে যেভাবে ছিল আপু ওভাবে যাবে। স্লিটের অংশ থেকে এরকম হবে। এন্ড এগুলো সম্পূর্ণটা কর্ডিং হবে। আমার প্রত্যেকটা ড্রেসে দেখবেন আমি কট করে সেল করতে পছন্দ করি, ছড়ানো চিপা করে কট পাইপিং এ করা। আর ভেতরের ডিজাইনটা জাস্ট দেখেন আপা যে কি পরিমাণ সুন্দর। ভেতরে এরকম করে করে আপা আমাদের এমব্রয়ডারি ওয়ার্কের, এটা হলো পিচি পিঙ্ক স্টোন গোল্ড আর একটা গ্রিন স্টোন দিয়ে, অলিভের একটা টোন দিয়ে করা, যার কারণে মেরুন কালারের ওপরে এই কালারটা খুবই ফুটে উঠেছে আপা। সব কালার কিন্তু সুন্দর লাগে না আপু। আমি অনেক অনেক খুশি হয়েছি তোমার সাথে আজকে কথা বলে আপু। আমি খুব ব্যস্ত ছিলাম, না হলে আরো অনেকক্ষণ কথা বলতাম। আপু গতকালকের সেলের 1350 টাকা ডিসকাউন্ট পার্পেল ড্রেসটা একটু দেখাই দিবা? না রে আপু, মনেই নাই আমার। ও যে ওটা নিয়ে আসো তো, দেখা, আচ্ছা দেখাই দিচ্ছি। আচ্ছা আচ্ছা, ও পোস্ট করেছিলাম না, Bin Kalam by Mawa dress only Aster life স্টাইলের Pakistan inspired Bangla version only Aster life স্টাইলে আছে। ইয়াস আপু, তো এটা গেল। দেখেন আমরা কাজ পুরো স্লিভ জুড়ে কাজ দেওয়া, আমরা চাইলে কাজ শুধু হাতার এখানে কাজ দিতে পারতাম। পুরো ড্রেস ফ্রন্ট ব্যাক একদম ফ্রন্টের দিকে একেবারে কাজ দেওয়া, ব্যাক সাইড হচ্ছে এটা। এটা থ্রি পার্টে যাবে, আমাদের ইনার আছে এটার সাথে। এত বড় একটা ড্রেস এক হাতের মুঠো এটে যাবে। ইনারটা আমরা এমন করে বানিয়েছি আপা, কোনো প্রকারের বডি শো করবে না, একেবারে আন্ডার আর্মস কাভার করে করা, সুন্দর করে ইনারটা সেট করা থাকবে। ছোট গলা দিয়ে ইনারটা কটন সিল্ক বেজে হবে। ইনারের প্রিন্ট একটু দেখাই দেই। ইনারের প্রিন্ট গলার ডিজাইনটা দেখেন, এটা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন আপনারা। আমি একটা কথা বলি আপা, বাংলাদেশে সবাই ইন্সপায়ার্ড ভার্সন করছে, বাট এটা ডিপেন্ড করবে আপনি কোথায় থেকে নেবেন, কতটা কাটিং প্যাটার্ন, কতটা উন্নত মানের ফ্যাব্রিক। এটা পরলে মানুষ বুঝবে না, এটা ভাবে এটা আলাদা ডিজাইনার একটা কালেকশন। হ্যাঁ, এটা সত্যি এটা আলাদা ডিজাইনের একটা কালেকশন, এটার সাথে কোনোটার এন্ড সেকেন্ড কপি এটা কারো কাছে নাই। হ্যাঁ, আমার এই প্রিন্ট, এই এমব্রয়ডারি আর এগুলো সব সুতার কাজ দেওয়া। পাজামা হবে 41 লেন্থ, ইনার আর পাজামাটা একই রকম হবে আপা। পাজামার ভেতরকার মোটিভ কটন সিল্কি মোটিভে দেওয়া আছে, যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। তো এটা গেল আপা ড্রেসটা। এটা কিন্তু খুব রাতারাতি স্টক আউট হয়ে যায় আপা আমাদের এই ডিজাইনের ড্রেসগুলো। আমি আর একটু ভালো মতো দেখাই দিই আপনাদেরকে। আমাদের এটার জন্য আলাদা একটা সেগমেন্ট আছে যারা জর্জেট মেটেরিয়াল নিয়ে কাজ করে। তো সেলাইয়ের মান কোয়ালিটি গুলো একটু দেখে নেবেন। অল ওভার ড্রেসের মধ্যে আপা, অল ওভার ড্রেসের মধ্যে এই লেভেলের কাজ দেওয়া থাকবে। আপনারা একটু ভালো করে যদি দেখে নিতে পারেন, এখানে লং বাড়ানোর জন্য একটা জয়েন্ট প্যানেল দেওয়া হয়েছে। এটা লংটা না হলে এই লং এ কেউ করতে পারে না, আমাদের লংটা একটু বেশি পাবেন। আচ্ছা, স্কার্ফ গুলো দিতে হবে। আচ্ছা আপু, অনেকদিন আগে ড্রেস, এটা না সবগুলো ওই ব্রাউন গোল্ডেন কালারটা, গোল্ডেনটা, হ্যাঁ এটা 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 কাকার হাতের প্রথমটা। আপু কমেন্ট করতে করতে এফবি থেকে ব্লগ, আপু সমস্যা নাই আপু, ইনারে স্লিভ ইউজ করলে না রে আপা ওটা খ্যাত লাগে, এটা আপনারা বুঝেন না। এটা যারা যেরকম আর যারা নেট সেল করে তারা কি করে, এটা লাগলে এখানে কেমন লাগবে দেখতে, আপনি যখন পরবেন ইনারে আন্ডারআর্মস দেখা যাবে না, এই পর্যন্ত দেওয়া আছে। আমি যদি স্মল সাইজ করে আমারটা কাটা পড়তে পারেন, আমি বলেছি আপনাদের জন্য এই পর্যন্ত থাকবে, আপনি কাভার জিনিসটা পাচ্ছেন। সো এটা এরকম ভাবেই পড়ে আপা। তো সব জিনিস ওরকম জোড়াতালি দিলে ভালো লাগে না, খুবই ফ্লেক্সিবল, দেখতেই পাচ্ছেন কি কোয়ালিটি দেখলেই বোঝা যায়, কোয়ালিটি দেখলেই বোঝা যায় ডিজাইন প্যাটার্ন কোয়ালিটিটা কিরকম হবে। সাইজ যাবে 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত আমরা দিব। যেহেতু আমাদের ইনহাউস প্রোডাকশন, লেন্থ হবে আপা 51 প্লাসে থাকবে, স্লিভ লেন্থ হবে 22, স্লিভ লেন্থ হবে আমাদের 22 তে থাকবে স্লিভ লেন্থ। এত বড় একটা ড্রেস এক হাতের মুঠো এটে যাবে, এতটা হাই কোয়ালিটি মেটেরিয়াল দিয়ে করা। আর এই ডিজাইনটা এপ্লিক আকারে বসানো, আলাদা কটন কাপড়ের উপরে এমব্রয়ডারিটা করে সুন্দর করে সেট করা আছে। হ্যাঁ, টোটালি ডিজাইনটা আপা আলাদা এটার। সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। বাস্তবে জামাটা বেশি সুন্দর। আর আমাদের অফিসে এটা অ্যাপ্রুভ হয়েছে নাম্বার 1। মানে আপু টপ লেন্থ হবে আমাদের, টপ লেন্থ কত হবে আমাদের 38 বা 39, কারণ যেহেতু টপ আর প্যান্টের প্রিন্ট একই রকম এজন্য বোঝা যাবে না, যখন আপনি পরবেন মিশে যাবে। হ্যাঁ, মানে সেমিজের যতটুকু লেন্থ হলে ভালো লাগে ওভাবেই করা। যেহেতু আমাদের টপ লেন্থ আর প্যান্টের প্রিন্ট কাপড় একই রকম, এজন্য শর্ট লেন্থ হলেও বোঝা যাবে না। আচ্ছা, এটা গেলে একটু একটু তাড়াতাড়ি অর্ডার করবেন, আদারওয়াইজ স্টক আউট হয়ে যাবে তাড়াতাড়ি। আচ্ছা, এটার ওড়না আমরা দেইনি আপা, এটা এভাবেই পড়তে হয় যেভাবে ব্র্যান্ড থেকে আসে। আমি একটু উপরে গিয়ে দাঁড়াই দেখেন, একটু ওপরে গিয়ে দাঁড়াই তাহলে আরো ভালো মতো আমাদের ফিটিংটা দেখেন আপা, কোয়ালিটি ডিজাইন ফিটিংসটা দেখেন, তাহলে ভালো মতো বুঝতে পারবেন আপনারা ড্রেসের ডিজাইন কোয়ালিটিটা কিরকম হবে। তাড়াতাড়ি অর্ডার ডান না করলে কিন্তু স্টক আউট হবে। আমি আবারও বললাম এটার কোয়ান্টিটি খুব অল্প করেছি, কারণ এই এরকম প্যাটার্ন অনেক আসছে, বাট এই মোটিভটা নাই আপা কারো কাছে। ওকে, সেইটার প্রাইসটা আমি বলে দিই, এটা যাবে আপা মাত্র মাত্র 2500 টাকা। এটা হোলসেল প্রাইস, মানে আমার নিজস্ব ফ্যাক্টরি থেকে করে আপনাদের হাতে তুলে দিলাম। এটা যাবে 2500 টাকা। এইটা আমাদেরটা পরে একটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। এটা যাবে আপা 2500 টাকা। এটার প্রাইসটা যাবে আপা মাত্র মাত্র 2500 টাকা। টার্সেলের ডিজাইনটাও দেখে নিন, এটা কিন্তু হাতে বানানো টার্সেল। ওকে মা আপু, আমার গিফট পার্সেল কি পাঠানো হয়েছে ডিসেম্বর? আপু আমার তো মনে নাই। আচ্ছা ইয়ে নিশাত তাসনিম আপুর একটা গিফট পাঠাই দিতে বলেন তো, ওনার বার্থডে, আমাদের পক্ষ থেকে একটা anarkoli ওনাকে গিফট পাঠাই দেন। 2500 টাকা যাবে আপা, জাস্ট নিয়ে নিবেন এই জামাটা। হ্যাঁ 2500 টাকা যাবে। আমি একটু স্কার্ফ দিয়ে দেখাই পরে, আমাদের হিজাবটা দিয়ে, এটা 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 দিয়ে আমি একটু পরে দেখাই যে কেমন লাগে। এগুলো অর্ডার করে দিন। হিজাব পড়বে 850 টাকা করে। হ্যাঁ হিজাবগুলো পড়বে আপা 850 টাকা করে। এগুলো থাকতোই না, এগুলো আমাদের আজকে প্যাকেজিং হয় নাই। আগামীকালকে থেকে দেখবেন যে এগুলো স্টক আউট হয়ে গিয়েছে। হ্যাঁ এই যে এগুলো এভাবে পরলেও খুবই মার্জিত লাগে আপা, টোটালি ডিফারেন্ট একটা শ্যাডো। ইনার ক্যাপ পরলে হেয়ারটা দেখা যাবে না, ইনার ক্যাপ দিয়ে পরলে হেয়ারটা দেখা যাবে না, আর পিন করে দিলে টোটালটা দেখেন তো কেমন লাগে। নিজের প্রোডাক্ট বলে বলছি না, জাস্ট দেখেন যে একেবারে একটা সুন্নতি ড্রেস স্ট্যান্ডার্ড, আপনাকে খুবই খুব খুব স্মার্ট লাগবে। টোটালি নেকলাইনের ডিজাইনটা জাস্ট দেখেন। এখানে জুম করে নিলে না ভালো হবে, ওখান থেকে ক্যামেরা জুম। সেটা ডিজাইন প্যাটার্নটা দেখেন এত বেশি সুন্দর। আর আমি একটু দূরে থেকে দাঁড়িয়ে দেখে তাহলে বুঝতে পারবেন। হাঁটা চলাফেরা করে আপনি কোথাও গেলেন, একটা ব্যাগ নিলেন, খুব খুব ক্লাসি লাগবে, মানে রেডি টু গো। এটা খুব খুব সুন্দর একটা ড্রেস। আচ্ছা একটু কমেন্ট করিয়েন আপনারা। তো আমার পরা ড্রেসটা আপা ইনার প্যান্ট অ্যান্ড লং কোটি কাফতান, এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2500 টাকা। আর হিজাবের প্রাইস তো আলাদা, যেটা আগামীকালকে গতকালকে আমি বলে দিয়েছি, সেটা একটা গেল। এবার আমরা দেখাবো আমাদের যেগুলো 4-5টা করে করে আমাদের স্টকে আছে, এগুলোর প্রাইস কি জানো তোমরা? এখন আমাদের মেলার বা যারা মেলাতে আসতে পারেন নাই বা মেলার ড্রেস পান নাই তাদের জন্য দামি ড্রেসে মেলা অফার প্রাইসে, এগুলো সবই ডিসকাউন্ট প্রাইস পেজে বলা আছে। অনেক দামি একটা ড্রেস আপা, সেকেন্ড কপি কোথাও পাবেন না, এগুলার সেকেন্ড কপি আপা কোথাও পাওয়া যাবে না। নেকলাইনের ডিজাইনটা দেখেন, বাটন পার্ল দিয়ে সুন্দর করে ডিজাইনটা করা, কেমন বাটন পার্ল দিয়ে সুন্দর করে ডিজাইনটা করা, চিকেন কারি কাজের কোয়ালিটিটা দেখেন। আর এটা গেল আমাদের দামান পার্টের ডিজাইনটা, এটা যাচ্ছে আমাদের পুরো, রে বাবা কোয়ালিটিটা দেখেন জাস্ট জাস্ট, ওরে বাবা মাশাআল্লাহ, দারুন দারুন। আচ্ছা, কমেন্টে রিপ্লাই দিবেন না আপু, আমার একটা ড্রেস অর্ডার ছিল অনেকদিন হয়েছে, বিকাশ করে বুক করা, এখনো পাই নাই। আচ্ছা, ওনার স্ক্রিনশটটা একটু শেয়ার করেন তো আলিশা কুইন আপু, এখনই প্রবলেম সলভ করে দিচ্ছি। আপু আপনি যে লম্বা আমাদের মতো বাট্টাগুলা এই ড্রেস নিয়ে আপু, এটা বাট্টাদেরও ভালো লাগবে, সমস্যা নাই, আল্লাহ সৃষ্টি সবই সুন্দর। এটা আপনি তখন কি করবেন, নিচ থেকে একটু কাটবেন না, ভাঁজ করে সেলাই নিয়ে এটা এখানে মোড়াই দিবেন। মানে এটা তো পুরা নিচে আলাদা কোনো ডিজাইন না যে ড্রেসটা কাটলে বা কিছু করলে অন্যরকম কোনো প্রবলেম হবে, হবে না আপু। Perfect collection, exactly Friday night একদম। আপু আজকে কি উইনার নিবেন? আপনি আর কতবার উইনার হবেন আপু বলেন তো? শপিং টোকেন জমিয়ে পড়ে আছে। তো এটা গেল আমাদের ডিজাইন প্যাটার্নটা। দামি প্যান্ট, এগুলোর প্রাইসটা জানতে ইনবক্স করবেন। এগুলো 3টা বা 4টা করে আছে, সোল্ড আউট হলে গালাগালি দিতে তিনটা না, এটা মানে 2টা বা 3টা আছে, 4টাও এটা নাই। তো দামি দামি ড্রেসগুলো এখন আমরা অফার প্রাইসে দিচ্ছি। ওড়নাগুলো ধরে মাশাল্লাহ বলবেন, ওড়নাগুলো যখন ধরবেন জাস্ট বলবেন মাশাল্লাহ কি দেখাচ্ছে এগুলো। মিন্ট কালারের ড্রেসটাকে দেখানো যাবে আপু? ওটা তো দেখানো হয়েছে আপু, ওটা রিস্টক ভেরি সুন, ওটা আপনাদের হচ্ছে হাতে চলে আসবে। তারপর এই জামাটা আপা বাংলাদেশ কাঁপানো, আমরা যে ক্যাটাগরি কোয়ালিটিটা দিয়েছিলাম, কি এটা না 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 ওটা সরাচ্ছেন কেন, সরাচ্ছেন কেন? ওটা ওখানে রাখেন, যেভাবে ছিল যেভাবে ছিল ওভাবে রাখেন, ওটা কিসের জন্য দরকার হয়েছে? আচ্ছা, লাইভের মধ্যে কেন ডিস্টার্ব করা হয়? আচ্ছা, অসম্ভব সুন্দর ড্রেস আছে। তো এটা ডিজাইন প্যাটার্নটা জাস্ট দেখেন, এটা গেল আমাদের নেক লাইনের ডিজাইনটা একদম পেটানো আপা। এটা দেখে না মানে আমার তো অরিজিনাল আমার বার্থডেতে পরেছিলাম আমার স্পেশাল দিনে, তো বুঝে নিতে এটার কাটিংটা দেখেন, ফ্রন্ট ব্যাক বোথ সাইড সুতার, মানে এটা একটা ড্রেসই আপা। এটার অনেক ভার্সন আসছে, বাট একটু দেখে নিন আমাদেরটা, সবাই ভালো করছে বাট আমাদেরটা দেখে নিন। হ্যাঁ, তো এটা কলিকাটে করা, এটা অনেক সুন্দর, এটা 5 থেকে 6টা দেওয়া যাবে। সো এটা আপনারা নিয়ে নিতে পারবেন। এটার প্রাইস বলা আছে একটু, হ্যাঁ 2850, 2850, 2850 টাকা।
2850। হ্যাঁ, 2850।
স্টিল now আমাদের পেজে এটার এই প্রাইস, ওকে, অফার প্রাইসেই পাচ্ছেন, কারণ আমরা অফার প্রাইসে এটা সেল করেছিলাম। তারপর এটা দেখাচ্ছি আপা, এটা এখনো পাকিস্তানি পেজে প্রি অর্ডার নিচ্ছে 2 পিসের জন্য, বাট এটা আমাদের কাছে 5-6টা আছে। এটা এত দামি একটা ড্রেস আপা, এটা মনে হয় আমার মেজারমেন্টে করা, বা সাইজ পাবেন কিনা জানি না, কটন সিল্ক মেটেরিয়ালে করা। It's a very pretty one, খুবই সুন্দর। পাজামার ডিজাইনটা জাস্ট দেখেন। মোস্তফা ওখানে কি করতেছে, ওখান থেকে এদিকে এসে দাঁড়ান। 40-তে যাবেন, পাজামার লেন্থ হবে 40-তে, পাজামার লেন্থ হবে 40-তে, অনেক হাই কোয়ালিটি ডিজাইনে করা। ওড়নাটা যাবে হচ্ছে আমাদের Bin Kalam by Mawa series. আচ্ছা, 2-3টা পর পর আসে আপু, আমাদের মাসে 2 থেকে 3টা নামাই আমরা Bin Kalam by Mawa সিরিজ গুলো। এটার ডিজাইনটা দেখেন তো কেমন লাগে, এটা খুব সুন্দর, এটা খুব রিজনেবল প্রাইসে পাবেন। এটার প্রাইসটা জানতে ইনবক্স করে ফেলেন। আচ্ছা, এটার প্রাইসটা মনে আছে? তোমরা কি কেউ প্রাইস বলেন না কেন মোস্তফা? হ্যাঁ, কেউ নাই?
ইন্টারনেট পাচ্ছে না, ওর ফোনে ইন্টারনেটটা দিয়ে দেন। মিন্ট কালার, Bin Kalam মা সিরিজটা অক্টোবরে দেখাইছিলেন। আচ্ছা, anarkoli দেখান আপু, দেখাবো। সো এইটা একটু দেখেন, এটারও সব অফার প্রাইস বলা আছে। এটা একেবারে নাম, এটা বেসিকে যাবে। এত দামি কালেকশন, এটা এখন অন্য কোথাও পাবেন না। এটা লং প্যাটার্ন, রাফ ইউজ করার জন্য আপনার টার্সেল দেওয়া। এটার পাজামাটা এত বেশি সুন্দর, ডিভাইডার প্লাজো স্টাইলে করা, বাট স্লিট হবে না, সেমি প্লাজো আমি বলবো। নামাজ পড়তে পারবেন, পায়জামা লং বড় বানানো ড্রেস, এত আরাম পাবেন জামাগুলো পরে তা বলার মতো না। এটা গেল আপনার নামাজি ওড়না, হ্যাঁ অলিভের একটা শেডে আছে। ওড়নাটা হচ্ছে আমাদের নামাজি ওড়না, একেবারে নামাজ কালাম পড়তে পারবেন। এই জামাটা পরে শান্তি, রেগুলার অফিস ভার্সিটি গিয়ে এই জামাটা পরে ফেলতে পারবেন। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলেন, কেমন? সো প্রাইসগুলো জেনে নিয়ে অর্ডার করেন, খুব রিজনেবল প্রাইসে দেওয়া আছে। তোমার পেজের নামে একটা আইডি আমাকে আপু, ওটা ফেক আইডি, ওটার বিরুদ্ধে ইয়ে নেওয়া হচ্ছে, অ্যাকশন নেওয়া হচ্ছে, টেনশন করিয়েন না। আমার প্রচন্ড মাথা ব্যথা উঠছে। আচ্ছা, এইটা কারা কারা পান নাই? 4টা বা 5টা আমাদের স্টকে আছে। এটার প্রাইস মনে আছে? আচ্ছা, এটা কারা কারা আপু, এগুলো বছরে একবার আসে, বছরে একবার এরকম ড্রেস আসে। বাংলাদেশের ইতিহাসে এই টাইপের ড্রেস আপা ইশরা কেউ করে না, ইশরাটা আমি দেখি নাই কাউকে করতে। সেম লং প্যাটার্ন পার্ল দিয়ে, এটা আমাদের ইশরা ইন্সপায়ার্ড অরিজিনাল স্যাম্পল থেকে করা। মানে হাতার ডিজাইনটা, এটা আমার আবার কারচুপি সেকশন থেকে হাতাটা আমি এইভাবে বানিয়েছিলাম। তো এটা যখন পরবেন, এটার কালার, এটার কোয়ালিটি, এটা আলাদা জিনিস আপা। এটার সাথে এইটা অনেক আরাম দেখে বোঝা যাচ্ছে, এটাও অনেক আরাম আপা। 3380। আচ্ছা, এটা 3380 টাকা আফটার ডিসকাউন্ট, 3380 টাকা, দামি ওড়না। হ্যাঁ আপু, এটার সাথে কোনো কিছুকে কম্পেয়ার করার দরকার নাই। এটার তুলনা আসলে কোনোটার সাথে দেওয়া যায় না, এটার তুলনা অ্যাকচুয়ালি কোনোটার সাথে দেওয়া যায় না। 3380 টাকা পড়বে আমার পরা এই জামাটা ইশরার। জাস্ট দেখে নিয়েন যে আমি কি দেখালাম এটা। তারপরে এটা দাও তো, হ্যাঁ ওটা ওকে। তুমি কি আমার কমেন্ট আপু পড়ছি তো আপু, গতকালকের সেলের 1350 টাকা ডিসকাউন্টের পার্পেল ড্রেসটা কই আনছো? পার্পেলটা দাও, এটা না, two piece 1300 করে স্ক্রিন প্রিন্টের, ওই যে যেটা আমাদের দাম ইয়ে করে নিলাম, আপনি ওই অফিস থেকে পুরো বুঝছেন। প্লাজোটা পেজে আপলোড করছি দেখেন, স্মার্ট কালার, thank you আপু। আচ্ছা, এইটা আমার আরেকটা পছন্দ, একেবারে আঘানুর বিন সাইদ ইন্সপায়ার্ড। এটা টোটালি আপু মানে জর্জেট মেটেরিয়ালে করা, এটা কিন্তু ইন্ডিয়ান একটা কাপড়ে করা। হ্যাঁ, এটা কিন্তু ইন্ডিয়ান একটা কাপড়ে করা। এটা ডিজাইনটা জাস্ট দেখেন আপা, ইন্ডিয়ান একটা কাপড়ে শাইনি কাপড়, বাট খুবই নরম, লাক্সারি। মানে এটা পার্পেল কালার, মেরুনের সাথে পার্পেলের কম্বিনেশন 4-5টা মতো আছে। নেকলাইনটা এত সুন্দর কারচুপি করা, সুই সুতা দিয়ে সেলাই করা, আলগা কোনো কাজ নাই। এমব্রয়ডারি ওয়ার্ক, সাইজ মেনশন করে এগুলোর প্রাইস পেজে বলা আছে, জাস্ট নিয়ে নেবেন। মনে আছে এটার প্রাইস?
এটা অনেক দামি একটা ড্রেস আপা, কপার গোল্ড কালার, মেরুনের সাথে কিন্তু আপা কপার গোল্ডের। আজকে আপুকে অনেক টায়ার্ড লাগছে, ওরকম না আপু। আমরা যারা অলওয়েজ অ্যাক্টিভ গ্র্যান্ড ওপেনিং এ উপলক্ষে আমরা গিফট পাবো না, ডিপেন্ড করবে কতটুকু অ্যাক্টিভিটিস এর মধ্যে আছেন তার উপরে আপু। আমি চেষ্টা করবো সবাইকে দেওয়ার জন্য ইনশাল্লাহ। এটা নিয়ে নেন আপু, 4-5টার মতো আছে। এখন যেহেতু প্রোগ্রাম রিজনেবল প্রাইস, একটু দামি ড্রেস চাচ্ছেন, হ্যাঁ এটা 2500 টাকা যাবে আপা, আফটার ডিসকাউন্ট এটা যাবে 2500 টাকা। এটা দেখে নিন কি ড্রেস নিচ্ছেন। আচ্ছা 1300 টাকার এই যে এটা দিয়েছিলাম আমরা, এটা 2-1 পিস করে করে আমাদের স্টকে আর আছে। আচ্ছা আমার কাছে স্মল সাইজটা আছে, 36 সাইজটা আমার কাছে। আপনারা যারা ভেবেছিলেন এইটা ব্যবসার জায়গায় দাঁড়িয়ে বলে অর্ধেক দামে দিয়ে দেওয়া, হ্যাঁ এটা একদম অর্ধেক দামে। এটা প্লাজো কাটিংটা দেখেন, ডিজাইনটা দেখেন। আমরা লোকাল গ্রেডের কোনো প্রোডাক্ট আমার অফিস গোডাউন অফিস আমরা উঠাই না আপা। তো আমাদের কাছ থেকে 1300 টাকা দামের ড্রেস, এটা 2500 না 2580 বা 2600 টাকা দামের একটা ড্রেস, ওড়না সহ। আমি যেটা আপলোড করেছিলাম, আমি ওড়না পরি না, আমি স্কার্ফ পরে ইউজ টু না দিও না, স্কার্ফ পরে ইউজ টু হই, তাদের জন্য দেখাচ্ছি ওড়নাটাই বেশি। এটা মাত্র 1300 টাকা। এটা আমি এই প্রথম লাইভে আজকে অনলাইনে দিলাম, এতদিন না, এতদিন আমরা এটা মেলাতে সেল করেছি। এটা মাত্র আপা, মাত্র মাত্র আপা এটা 1300 টাকা, ঠিক আছে। এই ড্রেসটা ফুল 3 piece কমপ্লিট ড্রেস মাত্র 1300 টাকায় যাবে এই জামাটার প্রাইসটা। তারপর লাইম লাইটের এগুলোর প্রাইসটা জানতে ইনবক্স করেন, সেকেন্ড কপি কোথাও পাবেন না, অনেক দামি ড্রেস আপা। লাইম লাইটের anarkoli যারা চাচ্ছিলেন, আমি বড় সাইজটা দেখাচ্ছি তাই এরকম। আপনারা 38 থেকে 46 পর্যন্ত লাইম লাইটের anarkoli গুলো নিতে পারবেন। যার কাছে যেটা ভালো লাগে সে সেটা অর্ডার প্লেস করবেন। খুবই সুন্দর আপা, খুবই চমৎকার, আমি দেখাবো না, খুবই চমৎকার। তোমার সাথে আছি, thank you আপু, thank you so much. এটা 2750 টাকা, 2750 টাকা পড়বে আমাদের এই anarkoli টার প্রাইস। আচ্ছা 2500 টাকা দিয়ে পার্পেলটা নিয়েছিলাম ঈদে, এখনো পরি হয় না, আফসোস হয়েছে এখন প্রাইস শুনে। Thank you so much আপু, যার ভালো লাগবে। হ্যাঁ আপু এটা আফসোস হয়েছে তখন আপনি পেয়েছেন, অন্যরা পায় নাই, হ্যাঁ এই কারণে। আর এটা তো চারবার আমাদের হিট করো, অনেকবার রিস্টকের আইটেম, তো ইয়ার এন্ড সেলও তো এটা আমরা দিবই আপা। তো আমার পরে Bin Kalam by Maua সিরিজের এটা জাস্ট অর্ডারটা প্লেস করেন, তো it's a very classy one, এটা খুবই সুন্দর একটা জামা। হ্যাঁ সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, দেখা হবে আগামীকালকের কোনো লাইভে। সেই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই aster lifestyle এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।